হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজ তোমাদের জন্য বাটা মাছের একটি রেসিপি নিয়ে চলে এসেছি, খুব সহজ, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি পাঁচটা মতো বাটা মাছ, টুকরো করে রাখা আলু, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, তেল। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। ওই তেলেই শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। হালকা মতো ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিতে হবে। এবারে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিতে হবে। লবণ, হলুদ সেটাও দিয়ে দিতে হবে। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঢাকনাটা তুলতেই দেখতে পাচ্ছি মশলাগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, আলুটাও তার সাথে সাথে খুব ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। মাছের ঝোলটা খুব ভালো মতো ফুটে গেছে। এবার ওপর দিয়ে ধনে পাতাগুলো ছড়িয়ে দিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেছে বাটা মাছের ঝোল। এবার ওপর দিয়ে অল্প গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। গরম গরম ভাতের সাথে এরকম পাতলা বাটা মাছের ঝোল খেয়ে দেখবে কেমন লাগছে। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে জানাবে। টাটা।